নমস্কার, life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মিথুন রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে এপ্রিল মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মাঝারি ফলদায়ী। দশম স্থানে রাহু, শুক্র ও সূর্য উপস্থিত। এখানে রাহু এবং সূর্য মিলে গ্রহণ দোষ নির্মিত করছে। এটি মিথুন রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য বিশেষ অনুকূল পরিস্থিতি নয়। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় সতর্ক থাকতে হবে, অন্যথা কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। আবার দেবগুরু বৃহস্পতি বুধের সঙ্গে একাদশ স্থানে অবস্থান করে আয় বৃদ্ধি ঘটাবে, কিন্তু 9 এপ্রিল বুধ বক্রী অবস্থায় দশম কক্ষে আসবে। এর ফলে কেরিয়ারের সমস্যা ও পারিবারিক জীবনে অসন্তোষ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর এর বিপরীত প্রভাব পড়বে। কারো সঙ্গে কথা কাটাকাটি বা ঝগড়া করবেন না, শান্ত থাকুন। প্রেম জীবনেও মিশ্র ফলাফল লাভ করবেন। বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হবে। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি অনুকূল। বড় ভাই বোনদের সহযোগিতা লাভ করবেন। এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটি ওঠাপড়ায় ভরে থাকবে। কর্মক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আপনার কাজ বিশেষ গুরুত্ব পাবে না, হীনমন্যতায় ভুগবেন। তবে পরাজয় স্বীকার না করে লক্ষ্যে অটল থাকুন, তখনই সাফল্য লাভ সম্ভব। তবে এই কঠিন সময় বরিষ্ঠ আধিকারিকরা আপনার পক্ষে থাকবেন। কর্মক্ষেত্রে কিছু বিপরীত পরিস্থিতি সত্ত্বেও চ্যালেঞ্জ মোকাবিলা করে সাফল্য অর্জন করতে পারবেন। অন্যদিকে এপ্রিল মাসে মিথুন রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের উন্নতির যোগ রয়েছে। প্রভাবশালী ব্যক্তিদের সহযোগিতা লাভ করবেন। তারা আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে ব্যবসায় উন্নতি হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের শুরুতে ভালো আমদানি হতে পারে, রোজগার বাড়বে। বৃহস্পতির প্রভাবে এই সময় আপনাদের আর্থিক বৃদ্ধি হবে। তবে যেহেতু কর্মক্ষেত্রে কিছু সমস্যা থাকবে, তাই আমদানি কিছুটা প্রভাবিত হবে। তবে চেষ্টা করে গেলে নিজের কাজের মাধ্যমে ভালো রোজগার করতে পারবেন। ব্যবসায়ীদের প্রবল লাভের যোগ রয়েছে। মাসের শেষের দিকে সরকারি ক্ষেত্রের মাধ্যমে প্রবল লাভ অর্জন হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এপ্রিল মাসে মিশ্র ফলাফল লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। শারীরিক সমস্যা থাকবে, কোনো আঘাত পেতে পারেন। কোমরের ব্যথার কারণে চিন্তিত হবেন, তাই কাজের মাঝে বিশ্রাম করুন। এর ফলে ক্লান্তি দূর করতে পারবেন।
মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য উন্নতি হবে, তবে রক্তচাপ অনিয়মিত থাকবে, তাই নিজের শরীরের যত্ন নিন। মাসের শুরু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য খুবই ভালো। মনের কথা প্রিয় মানুষের সঙ্গে ভাগ করে নেবেন, এর ফলে আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে। তবে মাসের শেষের দিকে প্রেম জীবনে সংঘাত বাঁধতে পারে। সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও উগ্রতা বৃদ্ধি পাবে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অন্যদিকে দাম্পত্য জীবনের জন্য সময় ভালো। মাসের শুরুতে জীবনসঙ্গীর তরফে ভালো লাভ অর্জন করতে পারবেন। জীবনসঙ্গীর নামে বা তার সঙ্গে মিলে কোনো ব্যবসা করতে পারেন। সামাজিক পরিসর বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর সহযোগিতা লাভ করবেন। ভালোভাবে নিজের দায়িত্ব পালন করতে পারবেন। এপ্রিল মাসে পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। গ্রহগতির কারণে পারিবারিক জীবনে অবসাদ চরমে থাকবে। বাবার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে চিন্তিত হবেন। পরিবারের সদস্যদের মধ্যে কথা কাটাকাটির সম্ভাবনা রয়েছে। বিচারধারার মতভেদ সংঘাতে পরিণত হতে পারে। একে অপরকে ছোট করার চেষ্টা করবেন। মাসের শেষে পরিস্থিতি আরও বিকট রূপ ধারণ করতে পারে, তাই ভেবেচিন্তে কথা বলুন। এই সময় বাড়ি থেকে দূরে গিয়ে কিছুটা সময় কাটান, এর ফলে মানসিক শান্তি লাভ করবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।